Welcome to my channel BD Quality System. আজকে টপিক হচ্ছে একজন কোয়ালিটি যে ইন্সপেক্টর আছে বা তার হচ্ছে ইন্টারভিউতে কী ধরনের কোয়েশ্চেন ধরতে পারে বা আসতে পারে সেই বিষয়ের উপর আজকে আলোচনা। ওকে, যে কিউআই শব্দের অর্থ কী ধরতে পারে? কিউআই শব্দের অর্থ হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, আর বাংলা অর্থ হচ্ছে মান পরিদর্শক। ওকে, তারপরে ধরতে পারে কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি? পোশাকের গুণগত মান নিশ্চিত করা। এই নিশ্চিত করা বলতে কী বুঝিয়েছে? যেই পোশাক উৎপাদন হবে সেটার মান ঠিক রাখা বাইরের চাহিদা অনুযায়ী। টিএসইউ অর্থ কি? Defect per 100 unit. পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডিএসইউ সূত্র কি বা কি? Total defect into 100 divided by total check quantity. Okay, AQL শব্দের অর্থ কি? Acceptable quality level. তারপরে আপনাকে মেজারমেন্ট টেপ সম্পর্কে আপনার আইডিয়া আছে কিনা ধরতে পারে, যে 1 cm সমান সমান কত মিলিমিটার ধরতে পারে, যে 10 মিলিমিটার। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে গার্মেন্ট শব্দের অর্থ কি? পোশাক, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। পরবর্তীতে যে জিনিসটা আছে RFT মানে কি? Right first time. এই রাইট ফার্স্ট টাইম বলতে কি বুঝিয়েছে? যে একটা গার্মেন্টস সেলাই হওয়ার পরে আপনার টেবিলে এসেছে, সেটা চেক করে আপনার মনে হয়েছে বায়ারের যা রিকোয়ারমেন্ট সেটাই আছে, সেটা আপনার কাছে ওকে, এটাই বলে রাইট ফার্স্ট টাইম। SQ শব্দের অর্থ কি? Second quality. এই সেকেন্ড কোয়ালিটি মানে কি? সেকেন্ড কোয়ালিটি বলতে বোঝায় আপনি একটা গার্মেন্টস চেক করেছেন, সেখানে একটা ডিফেক্ট পেয়েছেন, সেই ডিফেক্টটা আবার সারিয়ে আপনার কাছে দিয়েছে, তখন আবার ওকে এসে, একে বলে সেকেন্ড কোয়ালিটি। ওকে, NQC শব্দের অর্থ কি এটা ধরতে পারে? Nominated quality controller. Thread কত প্রকার? 4 প্রকার। প্রসেস বা পার্টের ভিতর পার্থক্য কি? যা সেলাই করা হয় তাই প্রসেস, যাকে সেলাই করা হয় তাই পার্ট। ডিফেক্ট কত প্রকার ধরতে পারে? 3 প্রকার। তারপরে এসপিআর ফুল মিনিং কি? স্টিচ পার ইঞ্চি। পরবর্তী স্টিচ পার ইঞ্চি বলতে কি বুঝিয়েছে? 1 ইঞ্চির ভিতরে কতগুলো স্টিচ আছে সেটা, ঠিক আছে। HPS এর ফুল মিনিং কি? High point shoulder. তারপর জিপিকে এর ফুল মিনিং কি? Guideline for production and quality. এর পরবর্তীতে আছে TLS এর ফুল মিনিং কি? Traffic light system. তারপর জিপি এর ফুল মিনিং কি? Grade point average. এর পরবর্তীতে আপনার যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে আপনাকে কিন্তু এভাবে কোশ্চেন কিছু দিতে পারে যে আপনি চাকরি পেয়েছেন, চাকরি পাওয়ার পরে কিছুদিন আপনার চলেছে, চলার পরে আপনার কাছে কিন্তু এরকম কোশ্চেন ধরতে পারে যে আমাদের কোয়ালিটি পলিসি কি, আপনার এটা জানতে হবে যে ফ্যাক্টরি সেই ফ্যাক্টরির গোল পলিসি কি, তারপরে সেকশনের লক্ষ্য কি, তারপরে লক্ষ্য অর্জনের জন্য আপনার ভূমিকা কি, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনি চাকরি পাওয়ার পরেই যে আপনার সব দায়িত্ব শেষ এটা না, আপনাকে পরবর্তীতে এগুলো কিন্তু জানতে হবে অবশ্যই, ঠিক আছে। তারপরে ক্রেতার প্রতি লক্ষ্য কী, যেমন ইনিশিয়াল ইন্সপেকশন 98% পাস হবে, ডিএসইউ, এটা তো আপনাদের আগেই বললাম। তারপর ডিফেক্ট কাকে বলে? যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে। ডিফেক্ট 3 প্রকার কী কী? মাইনর, মেজর, ক্রিটিক্যাল, এটা আপনাদের আগেই বলেছি। মেজর ডিফেক্টের সংজ্ঞা। তারপরে হচ্ছে SOP কি? Standard operating procedure.
তারপরে এখানে দেখেন ইকুয়াল এর মিনিং কি, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, H&M এর ইকুয়াল হচ্ছে 1।